বাবা, এটা কি লাইটে কাল।
ওষুধেরও লাইন দেয়নি, শুধু বেকার বেকার ঘুরতে আমি বারবার বলি ওষুধের লাইন দিয়ে যা।
জায়গা এটা লাইন দেখ, লাইন দাও পালাই
আমলকি খাবেন, আমলকি এসছে, আমলকি খাবেন, আর বিটনুন দিয়ে আমলকি, কাঁচা আমলকি খাবেন।
হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এইটা
আজকে যে মৌসুমিতে রিসেট মেরে বেরিয়ে গিয়েছিলাম, মৌসুমিতে কলগুলো করেছিলাম।
বাবা কাই পাড়া রেনি
না, সে হসপিটালটা দেখতে যাচ্ছে।
হয়েছে তো?
না, টিকিট হয়েছে, মানে ভর্তি করবে মা, ইয়ে ডাক্তার টিকিটটা নিচ্ছে।
হ্যাঁ।
ভর্তি করায়নি, সবে টিকিটটা নিচ্ছে, কি সেই সব।
ইয়েটা পুরানোটা কোনটা?
হুম, ওই তো এটা সরকারিটা, সরকারি ওটা মনে হয় তো না কি
এটা নতুনটা ছোট কি
ওটা মনে হয় পুরাতনটা ওটা তো। হ্যাঁ,
ওই
পুরাতনটা তো ওটা তো। যাবো কেন?
ডাক্তার দেখে এলে, দেখে এলে মা করে না করে গেটটা
হ্যাঁ, হুম,
মা করে পুরানো এদিকে লেগেছে না।
নতুন সেটু এদিকে লেছে।
হ্যাঁ, তখন ইমার্জেন্সি হলে ছুটে ঢুকলো।
হ্যাঁ
আর সেই দিন পুরানো যদি সুস্থ হলো, নতুন পুরানো ট্রান্সফার করতে হবে। এই জন্য গেটটা খাই কোনটা গেট দেখতে হবে। সেই রাস্তা হয়। আচ্ছা, করে দেবো।
হ্যাঁ
হ্যাঁ, এমনি দাদা, এমনি দাদা, আমার কাটা উঠুনি রয়েছে, আমার কাটা উঠুন
হ্যাঁ হ্যাঁ, আমাকে এটা
উঠুনি রয়েছে। দেখি বলো।
ওটা না কি ও গেটটা?
এমন একটা গাড়ি রয়েছে চাকা গড়ে, চাকা গড়ে পাশে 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 করে।
হ্যাঁ, অ্যাম্বুলেন্সটা ইয়ে আছে, চাকা টাল আছে, থরে থরে ছেড়ে মানে এটা স্টিয়ারিংটা দেখছো তো, থরে স্টিয়ারিং করে।
হ্যাঁ, চালাইছে ভালো কিন্তু।
হুম, না ইয়ে কি চালিয়েছে সাজে বোর্ড যে আসতলো, মানে ইয়েকে আসতলো ডায়মন্ড গেলি দিলি চালা দেখলে চোখে ধারা বাড়িয়ে যাবে।
হুম হুম হুম
জানলা ধারে বসেছি তো, মানে বোর্ডমার যা কন্ডিশন, ওটাকে হাওয়া দিতে হবে কিন্তু, মানে হাওয়া ছাড়তে হবে।
হ্যাঁ হুম
আর গাড়িও ভিতরে ফ্যান নেই, গোটা জানলা খুলে দেওয়া হয়েছে। আর জানলার কাছে সামনে ধারে বসছে, মানে তুমি এদিকে গাড়ি, হ্যাঁ, গোটা জানলা খুলে দিয়েছে, গোটা হাওয়া চোখ দিয়ে ধারা বাড়িয়ে যাবে। এটি কি হয়েছে, টিকিট হয়েছে তো?
হুম
হ্যাঁ, টিকিট হয়েছে, আবার করবে আর কি, ডাক্তার চেক আপ করার পরে ঢুকিবে আর কি।
গাড়ি নিয়ে যাবে, সেটা লিখতে হবে।
হুম,
ঝামেলাটা।
ওটা ঢুকিয়ে নিলে তো শান্তি তো নেই।
কি করে দেখেনি লিজে দেখো তাকে।
ওখানটা
না
করি উপরে কি স্লিপ আছে না কি ঠিক আছে?
আচ্ছা, কে দেবে তো পয়সা?
আমি টাকা দিই। এখানে থাকা না তুমি,
আমি বেরিয়ে যাবো। আমি 1 তারিখ থেকে ডিউটি ধরবো। আজকে শুধু একটু মালিক স্যার
তোমার গাড়িতে কে আছে? কে ফোন করলে
ওই যে নাম্বারে করেছিলাম 49-এ, ওই নাম্বারে করে নেবো।
কম সম নয় কি?
আমাকে কিছু বলে লাভ নেই দাদা, মালিকের সাথে ডাইরেক্ট কথা। আমি তো ওই জায়গায় বলতে পারি না, আমাকে যেটা বলে পাঠালো সেটাই আমি আনতে এলাম। নাহলে আমি নামার সাথে সাথে আপনাকে টাকার কথা কোনো উল্লেখ করেছি দেখেছেন? কোনো কিছু উল্লেখ করিনি।
কত হয়েছে?
1200 টাকা। আমি ওকে ওখান থেকে পারমিশন দেওয়ার পর আমি এসেছি আপনার কাছে, নাহলে তো আমি নাম করে বলতে পারতাম দাদা আমার এত টাকা পাই।
গাড়ি এখানে থাকো তো।
হ্যাঁ, গাড়ি এ খাবে।
ওরা 1100 টাকা শুধু বেকার রিপোর্টটা অথচ দেখো এ ঢ্যামনামি তো ঢ্যামনামি না, তুই দেখলি রুগীটা এরকম অবস্থা, তবুও রিপোর্ট করতে পাঠিয়ে দিচ্ছে। 1100।